আমগো দেশটা ভইরা গেছে টিভি সিনেমায়, পোলা মাইয়া জুয়ান বুইরা বেগ্গুন মিলে চায়, পোলা মাইয়া জুয়ান বুইরা সবাই মিলে চায়। ঠিক কিনা বলেন? আমগো দেশটা ভইরা গেছে টিভি সিনেমায়, আমগো দেশটা ভইরা গেছে টিভি সিনেমায়, পোলা মাইয়া জুয়ান বুইরা সবাই মিলে চায়, পোলা মাইয়া জুয়ান বুইরা বেগ্গুন মিলে চায়। চুল দাড়ি পাকি হেতের হইয়া গেছে সাদা, নাতি পুতি ঘরে সে তার হেতেরে কয় দাদা। ওই দিন দেখছি সেই বুইরাটাও রঙিন টিভি চায়, ওই দিন দেখছি সেই বুইরাটাও রঙিন টিভি চায়, পোলা মাইয়া জুয়ান বুইরা বেগ্গুন মিলে চায়। ঠিক কিনা বলেন? নুন আনতে যার পান্তা ফুরায় হেতের ঘরেও টিভি, রঙে রসে ওই বুইরাটা চায় হিন্দি ছবি, আছে না নাই? কত রঙের কত নাচন হেতেরে দেখায়, কত রঙের কত নাচন হেতেরে দেখায়, পোলা মাইয়া জুয়ান বুইরা বেগ্গুন মিলে চায়, পোলা মাইয়া জুয়ান বুইরা সবাই মিলে চায়। সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you, আছে না নাই? সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. রাস্তাঘাটে দেখলে মাইয়া I love কইতো চায়, রাস্তাঘাটে দেখলে মাইয়া I love কইতো চায়, মাইয়ারাও পোলাদেরকে ওয়েলকাম জানায়। কথা বলেন ঠিক কি না?